দিনটি ছিল 17ই শ্রাবণ, ভোলে বাবার জন্মদিন ছিল, আর তার সাথে সাথে ছিল বড় বাবারও জন্মদিন। ভিডিওটা অনেক দিন ধরেই আপলোড করব করব ভাবছি, কিন্তু এই যে এডিট করার সময় পাচ্ছি না, ভ্লগ ভিডিও তো সেভাবে আর বানাই না, সেই জন্য করে আর কি ছাড়ারও মোটিভেশনও থাকে না। শর্টস ভিডিওগুলো এমনি করে থাকি, তাই আর কি ভ্লগের মতন করেও ভিডিওটা করিনি, শর্টস করবোই ভেবেছিলাম। তো তারপর ভাবলাম যে একটু তোমাদের সাথে একটু যদি শেয়ার করা যায় আর কি। তো সেদিন আর কি সকাল সকাল স্নান সেরে নিয়েছিলাম পুজো দিতে যাব বলে। আর স্নান সেরে আমি শাড়ি পরে এই যে চলে এসেছি ভোলে বাবার মন্দিরে। তো এখানে আমাদের আর কি গঙ্গা আছে, তো গঙ্গার পাশেই আর কি এই মন্দিরটা। তো আমার এতটা ভালো লাগে এই জায়গাটা, পরিবেশটা এতটাই সুন্দর যে আমি বলেও বোঝাতে পারবো না। এখানে এসে শুধুমাত্র মানে দেখলে, সেখানে থাকলে বোঝা যাবে কতটা শান্তির জায়গা, কতটা প্রশান্তি হয়ে যায় মনটা আর এখানে এসে পুজো দিলে। তো আমার তো মনে হয় যে এখানে যেন জাগ্রত ভোলে বাবা বসেই রয়েছে যে ছবিটা, আর আশেপাশে পরিবেশটা এতটাই সুন্দর, পাশে আবার রয়েছে শ্মশান, কিন্তু এত সুন্দরভাবে সব কিছু সাজানো, দেখলেই মনটা ভরে যায়। তো সকাল থেকে আর কি ভালোই করা রোদ ছিল, পুরো একদম মানে কি বলবো চকচক করছে রোদের আলোর জন্য আর কি। তো তারপর যেই পুজোটা শুরু হলো, ঝমঝমিয়ে বৃষ্টি আসলো। তো বৃষ্টিটা দেখেও ভালো লাগছিল, তাই আমি বলছিলাম যে কি সুন্দর পুজো দিচ্ছি আর বৃষ্টি এসছে, মুষলধারে বৃষ্টি, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি, পুরো ভিজেই গিয়েছিলাম, ওখানেই ভিজে গেছিলাম, ওখানেই আবার শুকিয়ে গেছে, বসেছিলাম অনেকটাই। তো আমার আর কি পুজো দেওয়ার আগে আমার হাজব্যান্ডেরও পুজো দেওয়া হয়ে গেছিলো, কিন্তু ও তো ক্যামেরার সামনে বেশি আসতে চায় না, তো সেই জন্য করে আমি ওর ভিডিও আর করিনি। তো ও আমাকে বলছিল যে তোমার একটু ভিডিও করে দিই, তো বললাম ঠিক আছে তো করো, অসুবিধা নেই। তো এখানে এসে দেখলাম যে অনেকেই পুজো টুজো দিয়ে গেছে, এই যে প্রসাদ টসাদ রয়েছে, দিয়ে গেছে অনেকে পুজো। তবে এখানে শিব চতুর্দশীর সময় প্রচণ্ড ভিড় হয়, আর মানে খুব সুন্দরভাবে অনুষ্ঠান টনুষ্ঠান হয়, হরিনাম হয়, হরিনাম সংকীর্তন এগুলো হয়ে থাকে। তো আমি এই যে নিরিবিলি একান্তে একদম পুজো দিচ্ছিলাম, তো তখন কেউ ছিলও না, সবাই হয়তো আসবে পরে আর কি। তো আমি তাই বলছিলাম যে পুজোর যে তাড়াহুড়ো ব্যাপারটা, তাড়াতাড়ি জল ঢেলে চলে যেতে হবে এমনটাই নয়, অনেকক্ষণ 2 ঘন্টার উপরে সময় আমরা এখানে কাটিয়েছিলাম। বেশ ভালো জায়গা, একদম মন ভালো হয়ে যায়, খুব ভালোভাবে পুজোটা দিতে পেরেছিলাম। আর এদিকে আমার হাজব্যান্ড ওই আমাকে ভিডিও করছে, আমি ভিডিও করবো বলে ভাবিও নি, ওই বলছে যে তুমি যেহেতু একটু ভিডিও পছন্দ করো তো তোমার ভিডিও করে দিচ্ছি। তো আমি বললাম ঠিক আছে, কোনো অসুবিধা নেই। তো এই যে আমি পূজা টুজা দিচ্ছিলাম। তো পুজো দেওয়ার পর আবার আমি আমাদের সেদিন একটা নিমন্ত্রণ বাড়ি ছিল আর কি, পুজো বাড়ি বলতে আমাদের বাড়ির পাশেই একদম। তো ওনার বাড়িতে আর কি শিব মন্দির রয়েছে, খুব জাগ্রত। তো সেখানেই আবার পুজো দিতেও গিয়েছিলাম, আর নিমন্ত্রণও ছিল দুপুরে খাওয়া দাওয়া। তো এখানে আমি পুজো টুজো সেরে চলে গেলাম আবার আমাদের এই যে গ্রহরাজ বাবার মন্দিরে। যদিও তখন দুপুরবেলা পুজো হবে সন্ধেবেলার দিকে, এরকমই তখন মন্দিরের গেট খোলা হয় আর কি। তো সেই কারণে গেট মন্দির মানে মন্দিরের গেট বন্ধ ছিল। তো আমরা বাইরে থেকে আর কি বসে এই যে পুজো দিলাম আর কি। ভেবেছিলাম মন্দিরটা খোলা থাকবে, আর দুপুর যেহেতু সেই জন্য মন্দিরটা আর খোলেনি। তো যাই হোক, ওখানে আশেপাশে কোথায় তালা মানে চাবি রয়েছে আমরা তো জানি না। তো ওখানে বসে আমরা একটু পুজো টুজো দিলাম, একটু সময় থাকলাম, একটু সময় না অনেকক্ষণ সময় ছিলাম। তখন আপাতত একটু বৃষ্টিটা বন্ধ হয়েছিল, মানে থেমেছিল আর কি। তবে মুষলধারে বৃষ্টি হয়েছিল, মুষলধারে। তো এখানে পুজো টুজো দেওয়ার পর আমরা আসি আর কি, প্রতি শনিবার করেই আর কি এখানে পুজো দিতে আসি সন্ধেবেলা করে, তখন মন্দিরের গেট খোলাই থাকে। আর সেদিন এসছিলাম যেহেতু দুপুরবেলা, সেই জন্য আর মন্দিরের গেটটা খোলা নেই। তো ফিরে যাব, তো সেই কারণে আর কি পুজো দেওয়া হয়েও গেল। আর শুক্রবারও ছিল সেদিন, যেহেতু ওই দিন হয়তো মানে পুজোটা হতো কিন্তু সন্ধেবেলাতে। আর এই যে চলে এসেছিলাম ওই যে দিদার বাড়িতে, এই যে শিব মন্দির, মানে দেখে মনে হবে যে যেন জাগ্রত একদম অরিজিনাল দেবদেবী বসে আছে এরকমই। আর এই যে ফুলের মালাগুলো দেখা যাচ্ছে, এগুলো সব ওই দিদার নিজের হাতের তৈরি। তো দেখে মনটা সত্যি জুড়িয়ে যায়, প্রচুর প্রচুর মানে শান্তি চলে আসে মনে, সেটা কি বলবো। আর এই যে এখানে ভোগ প্রসাদ সব কিছুই ওই আগের দিন রাত্রেবেলা থেকেই শুরু হয়ে যায়। পুজোটা হয়ে গেছিলো ওই যে 11:30 12টা নাগাদ, তো তখন প্রসাদও দিয়ে গেছিলাম। আর এই যে এখানে তারপর ভাবলাম, তাই দিদার সাথেই গল্প করছিলাম। দিদা বলছিল যে নিজে হাতে এই সমস্ত মালাগুলো গেঁথেছে, আর শুধু গাঁদা ফুলের মালাটা ও কেনা ছিল আর কি। তো যাই হোক, তারপরে বাড়ি ফিরলাম ওই যে 4:30 5টা নাগাদ, সব দিকে পুজো টুজো দিয়ে আর কি। তো তারপর ভাবলাম যে সন্ধে সন্ধে মানে সন্ধে মানে কি 7:30 7:45 নাগাদ, তো বললাম যে চলো তাহলে বাড়িতে যেহেতু দুপুরে রান্না বান্না করিনি, আর ওদিন ছিল আমাদের নিরামিষ, তো সেই কারণে ভাবলাম যে কী করা যায় কী করা যায়, তাহলে চলো নিরামিষ ভাত ডালের থেকে আমার একটু বেশি আর কি ওই যে খিচুড়ি, ওটস এগুলো খেতে আমার বেশি ভালো লাগে, ডালিয়া এগুলো খেতে বেশি ভালো লাগে। তো সেই কারণে আর ভাত করিনি। তো এই যে আমি ওটসের খিচুড়ি বানাচ্ছিলাম। আর একটু বৃষ্টি বৃষ্টি হয়েছিল, ওয়েদারটা বেশ ভালো ছিল, আর আমি খিচুড়ি খেতে আমার খুব ভালো লাগে।
আর তো সেই জন্য আর কি ভাবলাম যে চলো একটু ওটসের খিচুড়ি করি। ডালিয়ার খিচুড়ি তো আমি এর আগে করেছি, করি, ওটসের খিচুড়িও খেয়েছি। তো সেই দিনকে আর কি ভাবলাম যে ওটসের খিচুড়িই করি। তাই যে সবজি টবজিগুলো আমি কেটে নিয়েছিলাম ধুয়ে টুয়ে, তারপর এই যে এই সবজিগুলো আর কি প্রথমে ভেজে নিচ্ছিলাম আমি। তো কি বলবো, মানে দিনটা সত্যি খুব ভালো কেটেছে। আর কোনো মন্দিরে বা ঠাকুরের সামনে গেলে সত্যি মনটা অনেকটা শান্ত হয়ে যায়, অনেক চিন্তা দূর হয়ে যায়, অনেক কিছুই ভালো লাগে আর কি। যখনই মন খারাপ করে, হ্যাঁ ঠিক আছে, যখনই দেখছি ভালো লাগছে না, অনেক কিছু যেন মাথার উপরে জট পাকিয়ে যাচ্ছে, তো চলো চলে যাই দুজনে আমরা, গিয়ে গঙ্গার পাড়ে ওই যে ভোলে বাবার মন্দির আছে, ওখানে আমরা সময় কাটিয়ে আসি। আমার বাড়ির কাছেই ওটা, একদম গঙ্গার পাশে। তো এই যে আমার ওটসের খিচুড়ি তৈরি হচ্ছে আর কি, খুব তাড়াতাড়ি জিনিসটা হয়ে যায়। আর সত্যি কথা বলতে নিরামিষ না বেশিক্ষণ মানে পেটে থাকে না, আবার তাড়াতাড়ি খিদে পেয়ে যায়। তো সেই কারণে আর কি আমি এসে আর কি তাড়াতাড়ি এটা বানিয়েছিলাম। আর সেই মতো সময় পাচ্ছি না বলে ভ্লগ ভিডিও বানাতে পারছি না, তার জন্য আমি অনেক দুঃখিত। তবে সময় পেলে চেষ্টা করব, এখন যেহেতু সময় পাচ্ছি না, একটু চাপ এইগুলোর মধ্যে দিয়েই আছি, তো নিজের কাজকর্মও রয়েছে, তো সেই কারণে আর কি ভ্লগ ভিডিও সেইভাবে বানাতে পারছি না। তবে ওই যে আমার ভালো লাগে যে বিভিন্ন সময়ে বিভিন্ন মুহূর্তগুলোকে স্মৃতিবন্দি করার।